বাচ্চা ভাই, বাচ্চা এটা হিট হয়েছে।
চার কাটা দিচ্ছেন?
হুম, চার কাটা।
আর এগুলো কি জিনিস স্পেশালি মনে হচ্ছে?
কাতলের ছাতু আছে।
এই যে থ্রো করা হয়ে গেল। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আর আজকে শুক্রবার, যেহেতু আজকে চারিদিক থেকে শিকারীরা আসবে, আমার কাছে ফোন দিছিল পুটিয়া থেকে একজন আসবে, তো আসলাম দেখি আজকে শিকারীরা কি মাছ ধরছে বা কিভাবে বা কি সাইজের মাছ পাচ্ছে, চলেন দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন, ধন্যবাদ। এই যে আমাদের দক্ষ শিকারী কাকা, উনি প্রায় রেগুলার মাছ পান, ওনার কাছে আসি মাছ দেখতে। ওই যে নৌকার উপর মাছ শিকার করছেন, আর এই পাশে অনেকে আসছেন মাছ ধরতে, সবাইকে দেখাবো। আর আজকে নদীতে প্রচণ্ড স্রোত আর বাতাস। কাকা, পানি কি বাড়তেছে নদীর? এটা কবে থেকে বাড়তেছে? মানে পানি বাড়ার কারণে আপনাদের মাছ শিকারটা মানে এখন কম হয়ে গেছে নাকি? ও, আর আপনার বড়শি বেঁধে গেছে? তো এরপরে আর হিট হয় নাই, সে বড় মাছের হিট যে হওয়ার পরে আর হিট হয় নাই না? একটা হয়েছে ছোট। আচ্ছা ধরেন ইনশাল্লাহ হবে, রিজিকে থাকলে হবে। চলেন দেখি ওই পাশে প্রায় 7-8 জন বসে আছে, সবাই মাছের অপেক্ষা করতেছে। আর নদীতে আজকে প্রচণ্ড বাতাস এবং প্রচণ্ড স্রোত।
খরস্রোতা নদী হয়।
হ্যাঁ, প্রচণ্ড স্রোত, আর পানিটা একদম ফ্রেশ হয়ে গেছে। পাশে বেশ। কাকা কোথা থেকে আসছেন?
এই শহর থেকে,
শহর থেকে?
কুয়ারগ্রাম, দুর্গাপুর থানা।
টান পাইছেন একটা?
ধান পাইছি, বাজার করেনি।
মানে টান পাইছিলেন কিন্তু বাঁধে নাই।
না।
বাঁধবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে বসে থাকেন। আর মনে হচ্ছে আজকে প্রচুর স্রোত,
হ্যাঁ, আবারও হচ্ছে।
বসে থাকেন, হয়ে যাবে। এই যে এই পাশে আরও বেশ কয়েকজন এসে বসছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনারা? এই যে গাড়ি নিয়ে আসছেন আপনারা না? মাছের টান পাইছেন ভাই? আপনাদের
চার কাটা দিচ্ছেন?
হুম, চার কাটা।
আর এগুলো কি জিনিস স্পেশালি মনে হচ্ছে?
কাতলের ছাতু আছে, বিভিন্ন রকমের জিনিসপাতি দিয়ে মাখানো হয়েছে।
মানে
বিভিন্ন রকমের।
হুম।
এরকম পিঁপড়ার ডিম আছে নাকি এর ভিতরে?
না, ওটাতে পিঁপড়ার ডিম দিই নাই।
ছাতু আছে না?
হ্যাঁ।
তো নদীতে কাতল শিকারের জন্য স্পেশালি বাইরে আসছে, পুঠিয়া থেকে, বাইরে থেকে আসছে। তো আসেন তো সারাদিন ভাই নাকি?
হ্যাঁ, সারাদিন থাকবো।
টান পাওয়া গেছে একটা?
না ভাই, এখন পাইনি।